Oh no, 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 no! Oh my God, oh my God!
দক্ষিণ ক্যালিফোর্নিয়া রোদে চকচক করছে সৈকতের বালি। কেউ রোদ পোহাচ্ছেন, কেউ করছেন হাঁটাহাঁটি। চারপাশে কেবল হাসি আর সঙ্গীতের ছন্দ। ঠিক তখনই যেন থেমে গেল আকাশ। উপরে তাকিয়ে সবাই দেখল এক হেলিকপ্টার হঠাৎ ভারসাম্য হারিয়ে ঘুরতে শুরু করেছে ঘড়ির কাঁটার মতো। একবার, দুইবার, তিনবার। তারপর ধীরে ধীরে নামতে নামতে হারিয়ে ফেলল নিয়ন্ত্রণ, আছড়ে পড়ল গাছের উপর। মুহূর্তেই সৈকতের আনন্দ বদলে গেল আতঙ্কে। চিৎকার, ধুলো, ভাঙা ডানার শব্দ, সব মিলিয়ে এক ভয়াবহ দৃশ্য। সংবাদ মাধ্যম এপির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে সেই তথ্য।
Oh no, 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 no! Oh my God!
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সেই দৃশ্য ধরা পড়ে অনেকের ক্যামেরায়। সেই ছবিতে দেখা যায় হেলিকপ্টারটি প্যাসিফিক কোস্ট হাইওয়ের কাছে গাছের সারিতে আঘাত করে। সৈকতে থাকা লোকেরা হতবাক হয়ে দেখছে, কেউ চিৎকার করছেন, কেউ হেলিকপ্টারটির দিকে ছুটছেন। হান্টিংটন বিচের দমকল বিভাগ বলছে, এই দুর্ঘটনায় পাঁচজনকে নেওয়া হয়েছে হাসপাতালে। তাদের মধ্যে দুজন ছিলেন হেলিকপ্টারে। তাছাড়া রাস্তায় থাকা তিনজন পথচারীও হয়েছেন আহত। হান্টিংটন বিচ দমকল বিভাগ আরও জানায়, এই হেলিকপ্টারটি একটি বার্ষিক প্রদর্শনী কার্স অ্যান্ড কপ্টার্সের সঙ্গে যুক্ত ছিল। দুর্ঘটনার কারণ এখনও অজানা। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন ও ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড এই ঘটনার তদন্ত শুরু করেছে।
Oh no, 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 no! Oh my
Howlader Shamim, R T V.